লিওনেল মেসি এক নাম যা শুধু ফুটবলের ইতিহাসে নয়, মানুষের জীবনের উপরও অপ্রতিদ্বন্দ্বী প্রভাব রাখে। সম্প্রতি মধ্যপ্রাচ্যের একটি শহরে ঘটেছে এমন এক বিস্ময়কর ঘটনা যা দেখলে কেউ অবাক না হয়ে পারবে না। ৯০ বছর বয়সী এস্থার কুনিও নামের এক বৃদ্ধা নারী প্রাণে বেঁচে গেছেন শুধুমাত্র লিওনেল মেসির নাম বলার কারণে। ঘটনার সময় কয়েকজন অস্ত্রধারী অপরাধী তার বাড়িতে প্রবেশ করে। তাদের উদ্দেশ্য ছিল বৃদ্ধাকে চিরতরে থামানো। বৃদ্ধা নারী তৎক্ষণাৎ পরিস্থিতি সামলান। অপরাধীদের জিজ্ঞাসা করেন, আপনারা ফুটবল খেলা দেখেন কি? তারা উত্তর দেন, হ্যাঁ, আমরা ফুটবল পছন্দ করি। এরপর তিনি বলেন, আমি আর্জেন্টিনার মানুষ, সেই দেশের সন্তান লিওনেল মেসি। মেসির নাম শোনার সঙ্গে সঙ্গেই অপরাধীদের আচরণ পরিবর্তিত হয়। একজন অপরাধী অবাক হয়ে বললেন, মেসি, আমি মেসিকে ভালোবাসি। এরপর ঘটে এমন এক ঘটনা যা নিঃসন্দেহে বিস্ময়কর। অপরাধীরা ধাতব নল সরিয়ে রাখেন, বৃদ্ধার কাঁধে আলতো স্পর্শ করে শান্তির চিহ্ন দেখিয়ে ছবি তুলে চলে যান। এভাবেই ৯০ বছরের বৃদ্ধা নারী প্রাণে বেঁচে যান। এস্থার কুনিও সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, যদি মেসি জানতেন যে তার নাম বলার কারণে আমি বেঁচে গেছি, আমি তাকে জানতাম যে আমার নাতি নাতনিরাও বিপদের মুখে। আশা করি তার নাম শুনে অপরাধীরা তাদেরও ছেড়ে দেবে। এই ঘটনা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। মানুষ অনুপ্রাণিত হয় এবং মেসির প্রশংসা চারদিকে ছড়িয়ে পড়ে। ফুটবলের মাঠে যেমন তিনি কিংবদন্তি, মাঠের বাইরে তার নামও মানুষের জীবন বাঁচাতে সক্ষম। মেসির নামের জাদু শুধু ফুটবলের নয়, মানবিকতারও প্রতীক। এস্থার কুনিওর জীবন রক্ষা হওয়া শুধু সৌভাগ্যের ঘটনা নয়, এটি প্রমাণ করে যে জনপ্রিয়তা, মানুষের ভালোবাসা এবং অনুপ্রেরণা জীবন বাঁচানোর শক্তিশালী হাতিয়ার। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ মেসিকে ভালোবাসেন, শিশু থেকে বৃদ্ধ, সাধারণ মানুষ থেকে অপরাধী পর্যন্ত। এই ঘটনা তার নামের প্রভাব এবং মানবিক গুরুত্বের এক নিদর্শন। মেসি কেবল মাঠের রাজা নন, তিনি মানুষের প্রাণ রক্ষাকারীও। মাঠে তার অর্জন অতুলনীয়, মাঠের বাইরে তার নাম মানুষের জীবন রক্ষা করতে সক্ষম। ইতিহাস তাকে কেবল ফুটবলের কিংবদন্তি হিসেবে নয়, মানবিক প্রেরণার প্রতীক হিসেবেও স্মরণ রাখবে।